আমাদের জন্য খুবই খারাপ, এত টাকা খরচ করে ইনভেস্ট করে এত কষ্ট করে সিনেমা রিলিজ করা হয়, সেটা আমরা অ্যাপে পেয়ে যাচ্ছি, লিঙ্ক পেয়ে যাচ্ছি, যেখানে আমরা বসে বসে ঘরে বসেই সিনেমা দেখছি। তো আসলে আমি হলে যেয়ে সিনেমা দেখতে পছন্দ করি। শাকিব খান ভাইয়ের সিনেমা সবার আগে আমি শাকিব খান ভাইয়ের সিনেমাই দেখি যতবারই সিনেমা রিলিজ হয়। বাট এবার আমি টিকিট পাচ্ছিলাম না, ঈদের পরপরই অনেকবার ট্রাই করেছি, তারপরে হাতে পেয়ে গেলাম তান্ডব সিনেমার লিঙ্ক, তারপর ঘরে বসে দেখে ফেললাম।
গানটি ভালো কেমন লেগেছে যদি একটু বলেন?
আহ ভালো লেগেছে, লাস্টের দিক থেকে আমার খুব ভালো লেগেছে। তবে শাকিব খান ভাইয়াকে বরবাদে যেভাবে দেখেছি, তুফানে যেভাবে দেখেছি, তাণ্ডবে আসলে আমার কাছে সবকিছু মনে হয়েছে যে একটা একটু মানে শাকিব ভাইয়া যেই টাইপের ওইটা আসলে আমি পাইনি। মনে হচ্ছে যে কিছুটা ওভার অ্যাক্টিং করছে, তাকে দিয়ে করানোর ট্রাই করেছি বাট ওটা আসলে হয়নি। জয়া আসাব ও আহসান আপু খুব ভালো করেছেন এবং অন্যান্য যারাই ছিলেন, সাবিলা নূর আপু যারাই ছিলেন খুবই ভালো করেছে। সাবিলা নূর আপুকে বড় পর্দায় খুবই ভালো লেগেছে, একদম তামিল হিরোইনদের মতো লাগছিল।
এবং আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে আমরা দেখছি বিভিন্ন জায়গায় যে নায়িকাদের পিছনে কিছু লোক ঘুরে সেলফি তুলছেন, সেটা ভাইরাল করছেন, যে বলছেন আমার বন্ধু, আমার ফ্রেন্ড, কিংবা আমি নায়িকা বানিয়েছি, আমি মডেল বানিয়েছি। এটা নিয়ে কিছু অসাধু ব্যবসায়ী আছে যে নায়িকাদের পিছনে ছবি তুলে তারা গ্রাম থেকে মেনে মেয়ে নিয়ে আসেন, তাদের মডেল বানানোর চেষ্টা করেন। এই বিষয়টা আপনার আপনাদের উপরে প্রভাব পড়ছে, এটা নিয়ে আসলে কি বলার আছে?
আসলে একটা ঘরে যখন একটা সন্তানের বদনাম হয় তখন কিন্তু পুরো ঘরটাই কিন্তু বদনামে পরিণত হয়। তো আমার ইন্ডাস্ট্রিটা হচ্ছে আমার ঘর, এখানে যদি আমাদের একজন আর্টিস্টের বদনাম হয় এটা কিন্তু আমরা বুঝি না। আমরা কি করি, একজন আর্টিস্ট অন্য আর্টিস্টকে কিভাবে ডমিনেট করব, কিভাবে দাবিয়ে রাখবো সেই চিন্তাটাই করি। আমরা কেউ চিন্তা করি না যে আমি ওর প্রশংসা করি, আমি তার প্রশংসা করি, একদিন না একদিন আমার প্রশংসা আরো দশজন করবে, আজ নয়তো কাল। আর ভাইরাল তো সবাই হতে চায়, ভাইরাল কে না হতে চায়? এক একজনের এক এক ধরনের অ্যাক্টিভিটিস, কেউ উল্টাপাল্টা কর্মকাণ্ড করে ভাইরাল হয়। আবার আপনাদের আসলে আপনাদের দোষ দিব না, কারণ এটা হচ্ছে আপনাদের পেশা। একটা জায়গায় ঝামেলা হবে, আপনারা হুট করে চলে যাবেন, আপনাদের অনেক ভিউ হবে, আপনাদের ইনকাম হবে, এটা আপনাদের দোষ দিব না। এটা আসলে এটা এই ট্রেন্ডটা চলে এসেছে। এবং তবে একটা কথা বলি, আমি যে জিনিসটা খুব খেয়াল করেছি, আজকে আমরা যখন একটা কাজ করি বা একটা কাজ যখন রিলিজ হয় তখন অনেক করে আপনাদের ফোন দিতে হয়, খুব করে ইনভাইট করতে হয়, অনেকে আহ ভালোবেসে সাপোর্ট করে, অনেকে টাকা না দিলে সাপোর্ট করতে আসে না।
আমি যেটা
কিন্তু ঠিকই যখন ফেসবুকে একটা ঝামেলার পোস্ট দিয়ে দেই, যাদেরকে কাজের সময় পায় না তারা এসে খোঁচানো শুরু করে দেয়, আপু কি ঝামেলা হয়েছে, কি হয়েছে। এখন আমাদের আসলে মন মানসিকতা পরিবর্তন করতে হবে। আমাদের কাজ, আমরা যে কাজটা করি, আমরা আসলে আমাদের শিল্পটাকে তুলে ধরতে চাই, তো আমাদের শিল্পটাকে তুলে ধরা হোক। কোনো একটা ঝামেলা হবে সংসারে, পারিবারিক, কোন আর্টিস্টে কার সাথে প্রেম করলো, কার সাথে লুকিয়ে বিয়ে করলো, কার কয়টা বাচ্চা হলো, কে দুবাই গেল, কে সৌদি আরব গেল, কে ইউএসএ গেলো, এটা দেখার দরকার নেই।